সকলকে Exam preparation YouTube চ্যানেলে স্বাগত। পরীক্ষায় ভালো রেজাল্টের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই চ্যানেলে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত স্কুলগুলির পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হয়। তো চলো শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় হলো ক্লাস ফোরের ইংলিশ নমুনা প্রশ্নপত্র। ফুল মার্কস থাকবে দশ, ফার্স্ট সাবমিট ইভ্যালুয়েশন অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, সময় থাকবে কুড়ি minute. Write T for true and F for false statements in the given boxes. Half into four equal to two. সত্য হলে টি এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। এ দেখো, The old woman's hut was beside a lake. বৃদ্ধ মহিলাটির কুঁড়ে ঘরটি ছিল লেকের পাশে। এটা হবে ফলস, তাহলে লিখতে হবে এফ। বি দেখো, Lipi's father sells puchkas in the fair. লিপির বাবা ফুচকা বিক্রি করতো মেলায়। এটা ছিল ফলস, তাই এখানে লিখব এফ। সি দেখো, Mansur is Robina's father. Mansur রবিনার বাবার নাম। এটা হচ্ছে সত্য, তাই এখানে আমরা লিখব টি। ডি দেখো, Mimi and Raju were not excited about hearing the story. Mimi এবং রাজু আগ্রহী ছিল না গল্প শোনায়। এটা হচ্ছে মিথ্যা, তাই এখানে আমরা লিখব এফ অর্থাৎ ফলস। টু দেখো, Complete the following sentence. One into two equal to two. A, The old woman lived in a mud hut. বৃদ্ধ মহিলাটি বাস করত কুঁড়ে ঘরে। B, Lipi knows that Bauls are the folk singers of West Bengal. লিপি জানতো যে বাউল ছিল পশ্চিমবঙ্গের একটি লোকসঙ্গীত। এ দেখো, The servant is sweeping the floor. তাহলে এখানে কমন জেন্ডার হলো সার্ভেন্ট, তাহলে আমরা লিখে দেব servant. B, The calendar is on the wall. এখানে দুটো নিউটার জেন্ডার আছে, একটা হলো ক্যালেন্ডার এবং অপরটি হলো wall. Five, circle the proper noun.
বাক্যটিতে যেটি proper noun
Half into two equal to one. সেটিকে সার্কেল করতে হবে অর্থাৎ গোল করতে হবে। এটা দেখো, India is our motherland. এখানে ইন্ডিয়াটা হচ্ছে প্রপার নাউন, তাই ইন্ডিয়াটা আমরা সার্কেল করে দেব। বি দেখো, He went Kolkata to see the zoo. তাহলে এই বাক্যটিতে কলকাতা হচ্ছে প্রপার নাউন, তাই কলকাতাটা আমরা গোল করে দেব। সি অ্যান্সার the six হচ্ছে answer the following question. One into two equal to two. A, Who is Lipi's classmate? কে ছিল লিপির সহপাঠী? তাহলে অ্যান্সার হবে Sujoy is Lipi's classmate. Sujoy ছিল লিপির সহপাঠী। এরপরে দেখো B, Why was the old woman angry at the sky? বৃদ্ধ মহিলাটি কেন আকাশের ওপর রেগে গিয়েছিল?
The old woman was angry because the dust from her broom got into the sky eyes and made them water. The water fall as drops of rain. Raindrops fall onto the areas she had just swept.
তো আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে দাও, যাতে আমার চ্যানেলে ভিডিও আসার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর সবশেষে বলবো একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করো। ধন্যবাদ।